আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের পড়াশোনার মনোযোগ আকর্ষণের জন্য RN furniture দীর্ঘদিন যাবৎ এই চায়না মেটেরিয়ালসে পড়ার টেবিল, চেয়ার এবং বেডরুম সেট নিয়ে কাজ করতেছে। মেয়েদের জন্য থ্রি প্রিন্সেস, মেয়েদের স্পেশালি হ্যালো কেটি, ছেলেদের জন্য বেন 10, ঠিক আছে।
হ্যালো কিটি খুব ফেভারিট। ও রাইট।
এই দেখেন মেয়েদের বারবি, ফুলের ভিতর গোলাপ ফুল, হ্যাঁ দেখেন ফ্রোজেন ব্লু বডি, এই পিঙ্ক বডি ফ্রোজেন, ছোট ফুল, এটা কিন্তু বড় ফুল, হ্যাঁ আছে আছে আছে, আচ্ছা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আর কি কার্টুন পছন্দ করে না তাদের জন্য ফুল রয়েছে। ফ্রোজেন, ভাই ফ্রোজেনের কি নীল কালারটাও আছে কি? আচ্ছা ঠিক আছে।
দেখেন সুফিয়া, মেয়েদের খুব পছন্দ, সুফিয়া সিবিস মডেল, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন ব্লু ফুল ফ্রোজেন, দেখেন বলছিলাম না দুইটা দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ও কালারটা খুবই গর্জিয়াস, একদম দুইটা কালারে কিন্তু পেয়ে গেলাম।
ফ্রোজেন ব্লু বডি, পিঙ্ক ফুল, প্লে নার্সারি হতে কলেজ পর্যন্ত বাচ্চাদের জন্য।
এই যে নীল কালারটা অনেক অনেক ডিজাইন।
এটা কিন্তু আমাদের শিমুল ফুল নতুন মডেল, সিবিস মডেল নতুন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে নামো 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 নামো, এরপর নামো, এরপর নামো, দেখাও।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই ভাঙবে না তো ভাই?
না না কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আরে বাপরে বাবা, তো চমৎকার শক্তপোক্ত,
দেখছেন এমন কি দেখেন, এটার পরে যদি আপনারা পানি দিলে কিচ্ছু হবে না। হ্যাঁ এই যে ভিডিও দেখছেন, একবারে ওয়াটার প্রুফ করা আছে, স্ক্র্যাচলেস, দেখছেন কোনো দাগ পড়বে না। 10টা টেবিল ডেলিভারি যাবে আজকে। হ্যাঁ
চমৎকার। আপনি বললেন যে ঢাকার বাইরে যে ব্যবস্থাটা করে দিবেন, এটাকে আমি ঘরে বসে ধরেন আমি নিলাম, আমি কি ঘরে এটা লাগাই ফেলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কেউ লাগাইতে পারবে, কারণ কি এটার ভিতরে সব কিছু দেওয়া আছে, টিউটোরিয়াল ভিডিওতে আমাদের সব বলা আছে, পার্ট বাই পার্ট খোলা আছে, নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে।
হুম হুম,
টিউটোরিয়াল ভিডিওতে দেখলে কোন পার্টের পর কোনটা লাগবে, ভিডিওটা ফলো করলে বাসার মা বোনরা ওটা সেট করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এখন এটা ডেলিভারি।
তাই চলো। আসসালামু আলাইকুম, চলে এসেছি কিন্তু RN ফার্নিচারে। 2025 সালে কিন্তু বাচ্চাদের পড়া টেবিলের কিন্তু একদম ভিড় লেগে গেছে। আশেপাশে যেখানে তাকাচ্ছি শুধু টেবিল আর টেবিল। এগুলোর ম্যাটেরিয়ালস কি আর কেমন মজবুত হবে, সাইজ কেমন হবে, কাদের জন্য পারফেক্ট হবে, সব কিন্তু আমরা ভাই থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি।
ভাই এই টেবিলগুলো দেখে তো এক একটা ডিজাইন দেখে তো ভাই ছোটবেলার কথা মনে পড়ে গেল।
অবশ্যই মনে পড়ার মতোই।
ভাই এগুলো ম্যাটেরিয়ালস কি আর কিভাবে কেমনে কি?
এটা চায়না মেটেরিয়ালসের তৈরি, China colour melamine board, China sticker, China হার্ডওয়্যারের তৈরি।
হুম, আচ্ছা আচ্ছা, অনেকগুলো টেবিল দেখতে পারতেছি ভাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে কি নতুন বছর উপলক্ষে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অফার থাকতেছে আপনাদের জন্য।
হুম,
আর আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের পড়াশোনার মনোযোগ আকর্ষণের জন্য RN furniture দীর্ঘদিন যাবৎ এই চায়না মেটেরিয়ালসে পড়ার টেবিল, চেয়ার এবং বেডরুম সেট নিয়ে কাজ করতেছে।
আচ্ছা,
যাই হোক, আমাদের এই ভিডিওতে আমরা পুরো ডিটেলস সব জানিয়ে দেবো আপনাদেরকে, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, কিভাবে ডেলিভারি নেবেন, কি কি আমাদের দিক নির্দেশনা আছে, সব বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
হুম, ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ, আমরা জাস্ট প্রথমে শুরু দেখাই দিই কি আছে, কি কি আছে। দেখেন মেয়েদের জন্য থ্রি প্রিন্সেস, মেয়েদের স্পেশালি হ্যালো কেটি, ছেলেদের জন্য বেন 10, ঠিক আছে।
হুম হুম, হ্যালো কিটি খুব ফেভারিট। ও রাইট,
এই দেখেন মেয়েদের বারবি, হ্যাঁ, মেয়েদের জন্য বারবি, নতুন এসকেইউ দেখেন, ফুলের ভিতর গোলাপ ফুল।
বারবি ডিজাইন। আচ্ছা, যারা আর কি কার্টুন পছন্দ করে না তাদের জন্য ফুল রয়েছে।
হ্যাঁ দেখেন ফ্রোজেন ব্লু বডি, এই পিঙ্ক বডি ফ্রোজেন, ছোট ফুল, এটা কিন্তু বড় ফুল।
ফ্রোজেন, ভাই ফ্রোজেনের কি নীল কালারটাও আছে কি?
হ্যাঁ আছে আছে আছে, আচ্ছা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন সুফিয়া, মেয়েদের খুব পছন্দ, সুফিয়া সিবিস মডেল, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন ব্লু ফুল, এই যে দেখেন ফ্রোজেন ব্লু বডি।
ও কালারটা খুবই গর্জিয়াস। এই যে নীল কালারটা পেয়ে গেছি।
আচ্ছা টম অ্যান্ড, এটা Mina cartoon, Tom and জেরিও আছে আমাদের, এবিসি।
মিনা cartoon,
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে লাল গাড়ি, লাল গাড়ি এবিসি এবং পিঙ্ক ফুল, পিঙ্ক ফুল।
অনেক অনেক ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন এক একটা।
এই ছিল আমাদের এই লাইনগুলো, 2.5 ফিট বাই 4.5 ফিট প্লে নার্সারিতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের। এখন দেখাবো প্লে নার্সারি হতে কলেজ পর্যন্ত বাচ্চাদের জন্য। এটা কিন্তু আমাদের শিমুল ফুল, নতুন মডেল, সিবিস মডেল নতুন, হ্যালো কেটি খুব পপুলার একটা মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা, আমার ভাই নিজেরও পছন্দ অনেক।
হ্যাঁ এই যে লাল গাড়ি, সবুজ গাড়ি, ঠিক আছে। আমাদের ব্লু গাড়িও আছে কিন্তু।
প্রিন্সেস,
আবার টু প্রিন্সেস ফ্রোজেন দেখেন, বলছিলাম না দুইটা দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম দুইটা কালারে কিন্তু পেয়ে গেলাম।
আচ্ছা থ্রি প্রিন্সেস, হ্যাঁ থ্রি প্রিন্সেস, আবার সূর্যমুখী ফুল এবিসি, ব্লু ফুলের ভিতরে, এবং দেখেন বেনটেন।
ও ওয়াও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
হুম হুম, বেনটেন আমার ছোটবেলার ফেভারিট কার্টুন।
এই ছিল আমাদের আড়াই। এইখানে কিন্তু আমি একটু ডাইমেনশনটা বলবো, এদিকে আসেন ভাই।
হুম হুম হুম,
এটা ছিল প্লে নার্সারি একবার কলেজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন আমরা দেখেন ডাইমেনশনটা বলি, এটা কিন্তু আছে 3 ফিট, ঠিক আছে, 3 ফিট বাই 2 ফিট, আর উচ্চতা হলে 55 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ আর এটা দেখেন, এটা হচ্ছে 30 ইঞ্চি, 2.5 ফিট বাই 1.5 ফিট, 18 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি।
আচ্ছা, একটু ছোট।
হ্যাঁ এটা ছিল প্লে নার্সারিতে ক্লাস 8, প্লে নার্সারি হতে একবার কলেজ পর্যন্ত।
হুম হুম, ঠিক আছে।
এখন এই দুটো প্রাইস আমি বলবো, আমাদের সঙ্গে থাকেন।
আচ্ছা,
তার আগে আমি একটু দেখাই দিই এটা কেমন মজবুত, একটু দেখেন।
হ্যাঁ কেমন মজুদ ভাই, কিভাবে বুঝবে এটা কেমন মজুদ?
হ্যাঁ তানভীর,
এই ভাই ভাই কি করতেছেন ভাই?
এই যে ওইটাই আসতেছে দেখেন ওরা। এরপরে যে আপনারা যারা আছেন তারা আপনারা হেঁটে হেঁটে বেড়াইতে পারবেন।
ভাই টেবিলের উপর,
এর মধ্যে এত স্ট্রং মজবুত, যারা গার্ডিয়ান আছে তারাও লাফাইতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে বাচ্চাদের টেবিলে কিন্তু বড়রা উঠে গেছে।
এদিকে আসো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, দেখাও। এই যে এখানে নামো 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 নামো, এরপর নামো, এরপর নামো, দেখাও।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই ভাঙবে না তো ভাই?
না না কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আরে বাপরে বাবা, এত চমৎকার শক্তপোক্ত।
দেখছেন, এমন কি দেখেন, এটার পরে যদি আপনারা এই যে এরপরে যদি পানি ঢোকান, দেন পানি ফেলান, পানি দিলে কিচ্ছু হবে না। হ্যাঁ এই যে ভিডিও দেখছেন, একবারে ওয়াটার প্রুফ করা আছে। এবং দেখেন এটা কিন্তু স্ক্র্যাচলেস, দেখছেন, কোনো দাগ পড়বে না।
দেখছেন চাবি দিয়ে করলো, এটা দাগ পড়তেছে না, এটা পানি ঢুকতেছে না, ওয়াটারপ্রুফ করা আছে। এখন দেখেন, হ্যাঁ সবগুলো একটু ভালো করে একটু দেখান, এখানে আসেন ভাই, এই যে দেখেন, দেখছেন এর ভিতরে কত বড় জায়গা, হ্যাঁ বই খাতা সবই রাখতে পারবে।
সবগুলো ভাই, সবগুলো ওয়াটারপ্রুফ করা। ও ভিতরে তো জায়গার অভাব নাই।
হ্যাঁ এর ভিতরে চাবি বলতে এই যে দেখেন এখানে একটা ডয়ারও আছে, ঠিক আছে, হ্যাঁ ডয়ার আছে,
চাবিও আছে ভাই, চাবি কিসের ভাই? ও এ তো একদম লুকানো মনে হলো।
দেখছেন।
হ্যাঁ বেশ ভালো জায়গা আছে।
এখন দেখেন এটার ভিতরে দুইটা সাইজ তো বললাম, এটা কিন্তু প্লে নার্সারিতে কলেজ পর্যন্ত টিচার এবং স্টুডেন্ট দুজন একসঙ্গে বসতে পারবে।
আচ্ছা হুম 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 হুম
এই এখানে বসো, দেখেন এখানে স্টুডেন্ট বসলো, এখানে টিচারও বসতে পারবে। হ্যাঁ দেখছেন দুজন বসে এটা বসার মতো জায়গা, 3 ফিটের জায়গা, ঠিক আছে।
হুম সুন্দর সেট আপ। আচ্ছা
এই ছিল আমাদের সাইজগুলো। প্রাইসগুলো বলবো এখন। প্রাইসগুলো হচ্ছে প্লে নার্সারি হতে কলেজ পর্যন্ত মূল্য আছে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
হুম ৮,৫০০ টাকা মাত্র।
আপনার ভিডিও দেখে যারাই আসবে আমরা ৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছি ৭,৯০০ টাকা, ৭,৯০০ টাকা।
হুম হুম ৭,৯০০ টাকা। আচ্ছা
তারপরেও যারা আমাদের এই অ্যাক্টিভ শপের স্ক্রিনশট দিবেন আরও ২০০ টাকা করে এক্সট্রা সম্মান করে দেবো, দিয়ে দিয়ে এটা ৭,৭০০ টাকা রাখবো।
আরো ২০০ টাকা ভাই, ভাই
আর এটা হচ্ছে ৬,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫,৯০০ টাকা।
৭,৭০০ টাকা, ৬,৫০০ টাকা। আচ্ছা
তারপরে যদি আপনাদের স্ক্রিনশট দেখাই, সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আরও ২০০ টাকা সম্মান করে আপনার ৫,৭০০ টাকা নিতে পারছেন।
হুম হুম ৫,৭০০ টাকা, এত সুন্দর একটা টেবিল।
এত সুন্দর টেবিল। এখন এটা কিভাবে নেবেন? ঢাকা মেট্রোর ভিতরে ৭৯০ থেকে ১,০০০ কি ১,২৯০ টাকার ভিতরে আমরা সেটিং প্রোডাক্ট হোম ডেলিভারি দিতে পারবো, setting product home delivery.
হুম হুম setting করে হোম delivery, home ডেলিভারি একেবারে সরাসরি।
হ্যাঁ, আর ঢাকার বাইরে এরকম বক্স আকারে যাবে। হ্যাঁ, এরকম পার্ট বাই পার্ট খোলা আছে, এই যে স্ক্রু দেখছেন না, ছিদ্রগুলো করা আছে, নাট বোল্ট স্ক্রু সব দেওয়া আছে এর ভিতরে, পার্ট বাই পার্ট খোলা আছে।
আচ্ছা হুম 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 হুম
আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দিব, ওটা দিয়ে সেটিং করে নিতে হবে। এখন দেখেন ভাই, পড়ার টেবিলের রাজ্যে আছেন কিন্তু এখানে এক ট্রাকের বেশি মাল আছে আমার।
আচ্ছা এগুলো সব টেবিল।
এগুলো সব একটা চেয়ার একটা টেবিল, দেখেন শিমুল ফুল, একটা চেয়ার একটা টেবিল।
আচ্ছা এখানে ডিজাইন দেওয়া,
হ্যাঁ, এগুলো সব ডেলিভারি যায়।
একটা চেয়ার একটা টেবিল এখানেই সব ভাই।
হ্যাঁ, এই যে দেখেন আমরা এটা প্যাকেজিং করে পাঠাই দিই, ঠিক আছে জি।
এই যে আচ্ছা এইভাবে বাবল র্যাপ করে পাঠান, মানে ফার্নিচারও বাবল র্যাপ করে দেন।
একটা চেয়ার একটা টেবিল, জি। এগুলো সব ডেলিভারির জন্য ঢাকার বাইরের জন্য এভাবে পেয়ে যাচ্ছেন।
চমৎকার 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 চমৎকার।
হ্যাঁ, তাহলে আমাদের অবস্থানটা একটু বলি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে।
এখানে কিন্তু মানে কালেকশনের শেষ নাই। হুম হুম
মেট্রো রেলের 286 নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলেই পেয়ে যাচ্ছেন RN furniture. আজকে যাচ্ছে এতগুলো ডেলিভারি, 1 2 3 4 5 7, হ্যাঁ এখানে হচ্ছে 2 4 6 8 10, 10টা টেবিল ডেলিভারি যাবে আজকে।
এগুলো সব ডেলিভারি যাবে।
হ্যাঁ, 10টা টেবিল ডেলিভারি চলে যাবে আজকেই।
চমৎকার চমৎকার,
এখন প্যাকেজিং শুরু হবে, ঢাকার বাইরে যাবে এগুলো, শুধু ঢাকার ভিতরে অলরেডি সকালবেলা ছেড়ে দিয়েছে গাড়ি দিয়ে।
সব ঢাকার বাইরে। আচ্ছা ভাই, এই যে আপনি বললেন যে ঢাকার বাইরে যে ব্যবস্থাটা করে দিবেন, এটাকে আমি ঘরে বসে ধরেন আমি নিলাম, আমি কি ঘরে এটা লাগাই ফেলতে পারবো?
এই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কেউ লাগাইতে পারবে, কারণ কি এটার ভিতরে সব কিছু দেওয়া আছে, টিউটোরিয়াল ভিডিওতে আমাদের সব বলা আছে, পার্ট বাই পার্ট খোলা আছে, নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে।
হুম হুম,
টিউটোরিয়াল ভিডিওতে দেখলে কোন পার্টের পর কোনটা লাগবে ভিডিওটা ফলো করলে বাসার মা বোনরা ওটা সেট করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এখন এটা ডেলিভারি চার্জটা বলি।
তাই? চমৎকার। হুম হুম,
এটা যারা নিবে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি
একদম গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি।
790 টাকা হোম ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আর যারা জেলা সদরে থাকে তারা যদি চায় সুন্দরবন কুরিয়ারে নিতে পারবে, 390 টাকা ডেলিভারি চার্জ।
390 টাকা। আচ্ছা,
এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার পূর্ব শর্ত, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, না হলে লোক পাঠিয়ে দিবেন, সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
হুম হুম,
ভিডিও কলে প্রোডাক্টটা পছন্দ করে দিবেন যে ভাই আমি অমুক প্রোডাক্টটা নিব, অমুক এই বেন্টের নিব না ফুল নিব না লাল গাড়ি নিব না থ্রি প্রিন্সেস নিব, এটা পছন্দ করে দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন প্রোডাক্ট পছন্দ করে দেওয়ার পরে।
হুম হুম,
আর সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, নাহলে লোক পাঠাবেন, নাহলে ভিডিও কলে আমার এবং আমার ম্যানেজার অলিউর রহমান মামুন, হ্যাঁ এই দুজনের ফেস দেখে আপনারা, ওখানে আছে মইজুদ্দিন, এই মইজুদ্দিন একটু দেখাও, হ্যাঁ এও ফোন অ্যান্সার করে, ও আমাদের এই তিনজনে আমরা অর্ডার কাটি আর কি RN ফার্নিচারের।
এরা সবাই হলো RN ফার্নিচারের সদস্য। আচ্ছা,
এই তিনজনের ফেস দেখে আপনারা একটাই মাত্র বিকাশ নাম্বার 01912190575, এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে লেনদেন করবেন না। এবং RN ফার্নিচারে ফোন দিয়ে ভিডিও কলে পুরো আমাদের শোরুমটা দেখবেন, তারপরে আপনারা জানতে পারবেন, চিনতে পারবেন এটা অরিজিনাল RN furniture, এখানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, ভাইয়ের এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকেই ভিডিও ডাউনলোড করে প্রতারণা করে যে বিকাশে অ্যাডভান্স করেন তারপরে ফার্নিচার পাঠাচ্ছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কিন্তু ভাই একদম পানির মতো স্পষ্ট করে বলে দিল যে নাম্বারও বলে দিল এবং স্ক্রিনেও দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে ভিডিও কলে কিন্তু পুরো শোরুম দেখে তারপর এই যে তিনজন বললেন যে সদস্য আছেন, তিনজনকে দেখে তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন, তারপরে অর্ডার বাসায় পৌঁছানোর পর দেখে শুনে তারপরে বাকি টাকাগুলো দিবেন।
রাইট, জি ইনশাল্লাহ, জি।
ঠিক আছে তো ভাই? আচ্ছা ঠিক আছে।
যাক, আমাদের লোকেশনটা আরেকবার বলি, শেষ করে দিই ভিডিওটা, আমরা বেশি বড় করবো না।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা আবার বলে দেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে RN ফার্নিচারের সাইনবোর্ড মেইন রোড থেকে দেখতে পাবেন।
চমৎকার। ঠিক আছে দর্শক, তো আজকের মতো এই পর্যন্তই থাকবে। অনেক অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু এখানে রয়েছে, আপনারা কিন্তু এখানে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।